দুধ চা যদি আপনি নিয়মিত খান তাহলে ৫টি সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে, মানে ৫টি মহা বিপদের মধ্যে আপনি পড়ে যেতে পারেন। এগুলি আমার কথা না, ডাক্তাররা বলছেন। আমার এক ডাক্তারের সাথে কথা হয়েছিল, তো তিনি বলছেন যে হুজুর আপনি এত দুধ চা খান কেন? আমি বলছি কি সমস্যা ভাই? বলছে যে হুজুর যদি কেউ দুধ চা খায় তাহলে তার জীবনে ৫টি সমস্যা, মারাত্মক ৫টি সমস্যা হওয়ার খুব বেশি সম্ভাবনা, ৯৯% সম্ভাবনা আছে। সুতরাং আপনি আজকে থেকে আর দুধ চা খাবেন না। আমি বলছি কি খাবো? তাহলে তিনি বললেন যে আপনি রং চা খান, সেটা আপনার জন্য ভালো। পরবর্তীতে আমি যখন কোরআনের দিকে তাকালাম, আল্লাহ পাক গরুর নামে সূরা নাযিল করলেন এবং কোরআনে কারিমে দুধের অনেক প্রশংসা করা হয়েছে। দুধ হচ্ছে এমন জিনিস, এই দুধ খেলে আপনার যেমন তৃষ্ণা নিবারণ হবে, আপনার খিদাও নিবারণ হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো ওই বিশেষজ্ঞ ডাক্তার বলছেন যে কোনো ব্যক্তি যদি নিয়মিত দুধ চা খায়, এবং দুধ চা খাওয়ার আজকাল ট্রেন্ডিং হয়ে গিয়েছে, দুধ চা না খেলে ভালো লাগে না, মাথা ব্যথা করে, তা আপনি নিয়মিত যদি দুধ চা খেতে থাকেন, প্রথমত আপনার হজম শক্তি কমে যাবে। দেখবেন আপনি মিলিয়ে দেখবেন, যারা সবসময় দুধ চা খায় তারা যদি কোনো একদিন দুধ চা খাওয়া বন্ধ করে দেয়, তার কিন্তু হজম শক্তিতে সমস্যা, ওই দিন দেখবেন তার ক্লিয়ারভাবে তার পায়খানা প্রস্রাব হয় না। সেখান থেকে আপনি কিন্তু স্পষ্ট প্রমাণ কিন্তু যে নিয়মিত যারা দুধ চা খায় তাদের দুধ চা খাওয়াই লাগে, আর না হয় তার হজম হয় না, খাবার হজম হয় না, তার ঠিকমতো ক্লিয়ার বাথরুম হয় না। সুতরাং সেখান থেকে অবশ্যই বোঝা যায় যে দুধ চা এটা মানুষের জন্য অত্যন্ত ক্ষতিকারক। এখন আপনি অনেক দিন ধরে খেয়েছেন, অভ্যাস করেছেন, অভ্যাসটা আপনি ভাঙবেন কি করে? আপনি একদিন পর পর খান, দুই দিন পর পর খান, দেখবেন অটোমেটিক্যালি আপনার এটার প্রতি আসক্ত কমে যাবে, আপনি সুস্থ হয়ে যাবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে গ্যাসের সমস্যা হতে পারে। ডাক্তাররা বলছে যারা নিয়মিত দুধ চা খায় তাদের গ্যাসের সমস্যা হতে পারে। তৃতীয় নাম্বার হচ্ছে ঘুমের মধ্যে ঘাটতি হবে। আপনি যদি দুধ চা খান, এই দুধ চা খেলে পরে আমরা অনেক সময় যখন রাতের বেলা ওয়াজ মাহফিল করি অথবা যখন বিভিন্ন প্রোগ্রামগুলি করি, অনেক কাজ বাজ যখন আমরা রাতের বেলা করি, আমরা কিন্তু দুধ চা খাই অথবা কফি খাই। এই দুধ চা আমি বিশেষ করে যেই রাত্রে দুধ চা খাই একটু বেশি পরিমাণে খেলে সারা রাত আমার ঘুম ধরে না। সুতরাং এটা যদি আপনি নিয়মিত করেন তাহলে কিন্তু আপনার যে শান্তির ঘুম আছে সেই ঘুমটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এই জন্য অবশ্যই দুধ চা যাতে করে আমরা না খাই সেই ব্যাপারে খেয়াল রাখতে হবে। তারপরে আরেকটি সমস্যা হচ্ছে, চতুর্থ নম্বর সমস্যা হচ্ছে আপনি মানসিক সমস্যা কিন্তু পড়ে যেতে পারেন নিয়মিত দুধ চা খেলে। পঞ্চম নম্বর হচ্ছে দুধ চার সাথে বেশি চিনি খেলে বিশেষজ্ঞরা বলছে সুগারের সমস্যা হয়ে যেতে পারে, অর্থাৎ সেখান থেকে আপনার হার্টের সমস্যা হতে পারে। নিয়মিত দুধ চা খেলে আপনার কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে। এরকম অসংখ্য ঝামেলা আছে দুধ চার মধ্যে। এই কারণে রং চা খাবেন এবং আলাদা দুধ খাবেন, ফ্রেশ দুধ খাবেন। এই দুধ যদি কোনো ব্যক্তি ফ্রেশ দুধ যদি নিয়মিত খেতে পারে তাহলে সে অনেক দিন পর্যন্ত তার যৌবন ঠিক থাকবে, সে সুস্থ থাকবে। এবং আল্লাহ বলছেন ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরা, এই যে গরুর মধ্যে আল্লাহ পাক কি সুন্দর দুধ সৃষ্টি করেছেন, গোবর এবং তার পচা খাবারের মধ্যখান দিয়ে ফ্রেশ দুধটাকে আল্লাহ পাক পৃথিবীর মধ্যে পাঠায় এবং এই দুধের মধ্যে আল্লাহ পাক অনেক শক্তি রেখেছে। এবং রাসূল বলেছেন দুধই হচ্ছে একমাত্র খাবার যেটা খেলে মানুষের পানির যেই পিপাসা আছে সে পানির পিপাসাও নিবারণ হয় এবং খাবারের জন্য যে ক্ষুধা আছে সেই ক্ষুধাও নিবারণ হয়ে যায়। আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলি বোঝার মানার তৌফিক দান করুক, আমিন।